বন্ধুরা, Smukto cooking স্বাগত জানাচ্ছি। শীতের সময় নানা জটিলতা থাকলেও সবচেয়ে বেশি আকর্ষণীয় আমার কাছে মনে হয় শীতের সবজি। এত ধরনের সবজি অন্য সিজনে কিন্তু খুব একটা পাওয়া যায় না। বিশেষ করে গরমের সময় অনেক সবজি কম থাকে, আর শীতের সময় এত পরিমাণ সবজি বাজারে পাওয়া যায় যা দেখলেই কিনতে ইচ্ছা হয়। দেখুন, আজ আমি কিনেছি বাঁধাকপি। এর আগে এত বড় বাঁধাকপি কিনেছি কিনা আমার মনে নেই, আর যদিও কিনে থাকি হয়তো ওজন করা হয়নি। এই বাঁধাকপিটা আপনি কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আমি ওজন করেছি। এটার ওজন হয়েছে ছয় কেজি চারশো গ্রাম এবং দাম শুনলে আপনি অবাক হবেন, দাম মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকায় এত বড় বাঁধাকপি এর আগে কখনো কেনার সুযোগ হয়নি আমার। বাঁধাকপি শুধু নয়, ফুলকপিও কিনেছি। ফুলকপিটাও অনেক সুন্দর এবং অনেক বড়। এটা অবশ্য ওজন করা হয়নি, তবে খুব সুন্দর দেখে আমি কিনেছি। এই শীতের সময় আমার খুব পছন্দ বাজারে ঘুরে ঘুরে পছন্দের সবজিগুলো কেনা, তাই আজ আমি এই ফুলকপি আর বাঁধাকপিটা কিনেছি। আপনাদের যা যারা সবজি কিনতে পছন্দ করেন আশা করি আমার সাথে একমত হবেন। আপনি যখনই বাঁধাকপি কিনবেন তখন এটা চাপ দিয়ে দেখবেন যে শক্ত কিনা, মানে বাঁধাকপিটার গোড়াটা নিচের দিকে দিয়ে আর মুখের দিকটা উপরের দিকে দিয়ে তারপরে চাপ দিবেন। চাপ দিয়ে দেখবেন যদি শক্ত হয় তাহলে বুঝবেন, এইভাবে চাপ দিয়ে দিয়ে দেখবেন। যদি শক্ত থাকে তাহলে বুঝবেন যে বাঁধাকপিটা অনেক ভালো হবে। আর ওজনে যত বেশি হবে বাঁধাকপির পরিমাণেও তত বেশি হবে। অনেকে হালকা দেখে বাঁধাকপি যদি কিনে থাকেন তাহলে কিন্তু ঠকে যাবেন। দেখতে বড় হলেও যদি হালকা হালকা হয় তাহলে কিন্তু সেটা ভালো হবে না। কাটার পরে দেখবেন যে পাতাগুলো যদি একটু ছড়ানো থাকে তাহলে এরকম হালকা হয় এবং বড় হয়, আর যদি পাতাগুলো বেশি ছড়ানো থাকে তাহলে শক্ত হয়।